দেখতে হবে শূন্যপদ আছে কিনা। পর্ষদ তখনই বিজ্ঞাপন দেবে যখন বিদ্যালয় শিক্ষা দপ্তরের কাছ থেকে শূন্যপদ আসবে।
Hello and welcome to a new video. অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা জানেন যে গতকাল টেট দু হাজার বাইশ উত্তীর্ণদের অনেকেই কিন্তু অবস্থান বিক্ষোভ করেছিলেন অভিনব পদ্ধতিতে, সেটা আমরা দেখিয়েছি আমাদের চ্যানেলে। তো এই মুহূর্তে যে খবরটা আমরা শেয়ার করবো সেটা হচ্ছে মাননীয় পর্ষদ সভাপতি এই প্রসঙ্গে কী বললেন এবং তার প্রতিক্রিয়া কী, সেটা আপনারা দেখুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট আপডেটগুলো মিস করবেন না। ভিডিওটি লাইক করে রাখুন এবং সবার সাথে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। দেখতে থাকুন।
টেট এবং রিক্রুটমেন্ট এ দুটো কিন্তু এক নয়। টেট একটি রিক্রুটমেন্ট পদ্ধতি মানে প্রসেসে একটি সূচক মাত্র। আউট অফ ফিফটি পাঁচ নম্বর অ্যালট করা থাকে টেটে। অর্থাৎ কোনো ক্যান্ডিডেট তিনি টেট পাস করেছেন মানে এই নয় যে তিনি চাকরি পাওয়ার যোগ্য। টেট চাকরি পাওয়ার একমাত্র ভিত্তি নয়, অন্যান্য ক্রাইটেরিয়া তার রয়েছে। অতএব আমাকে দেখতে হবে শূন্যপদ আছে কিনা। পর্ষদ তখনই বিজ্ঞাপন দেবে যখন বিদ্যালয় শিক্ষা দপ্তরের কাছ থেকে শূন্যপদ আসবে। আমি আগেও বলেছিলাম যে বছরে দুবার নিয়োগ করা যাবে, কেন করা গেল না? দু হাজার কুড়ি বাইশ ব্যাচে যারা ডিএলএড পাস করেছিলেন প্যানেলের ওপরে তারা সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন। আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ে তার ভিত্তিতে আমরা নিয়োগ দিয়েছি।
কতজন টেট উত্তীর্ণ আছে এবং ভ্যাকেন্সি এই মুহূর্তে কত আছে সেটা জিজ্ঞাসা করার পর মাননীয় পর্ষদ সভাপতি কী বললেন দেখুন।
আমাদের ভ্যাকেন্সি এখন বলা যাবে না, কারণ এখনও আমরা বিদ্যালয় শিক্ষা দপ্তরের কাছ থেকে এখনও শূন্যপদ পাইনি। ভ্যাকেন্সি পাওয়ার সাথে সাথে আমরা বিজ্ঞাপন দেব। আমার ভ্যাকেন্সি আছে ধরুন এক লক্ষ, টেট পাস করেছে পাঁচ লক্ষ, তাহলে এক লক্ষ ব্যক্তিকে চাকরি দিতে হলে কিভাবে দেব? মেরিট অনুসারে চাকরি দেবো, পাঁচ লক্ষকে দেওয়া যাবে না।
তাহলে আপনারা শুনলেন যে মাননীয় পর্ষদ সভাপতি গৌতমবাবু এই ব্যাপার নিয়ে কী বললেন, অর্থাৎ টেট উত্তীর্ণ হওয়ার পর যে নিয়োগ সংক্রান্ত যে নোটিশ বা শূন্য পদ, সমস্ত ব্যাপারটা আপনারা জানতে পারলেন। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো যাতে না মিস হয়ে যায় সঙ্গে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। ডেসক্রিপশনে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করবেন। ভিডিও লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং মূল্যবান মতামত আপনাদের যেগুলো আছে আর কি সেগুলো কমেন্টে জানান। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। Thank you so much for watching. ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন।